বিশেষ করে ইউরোপিয়ান IT select করার পেছনে একটা মেইন কারণ হচ্ছে এখানে সবাই অনেক সাপোর্টিভ। যে কোনো সমস্যা হলে আমি সুন্দরভাবে জানালে সেটা সমাধান করে দিচ্ছে। একদিন হঠাৎ করে আমাকে ফোন আসে হচ্ছে মুভি থেকে, চ্যানেল I থেকে ফোন দিছিল, দিয়ে বলতেছে একটা মুভির জন্য ভয়েস ওভার দরকার। আমি পরবর্তীতে যখন দেখলাম যে শুধু ভয়েস দিয়ে আমার হচ্ছে না, আমার ভিডিওটাও শিখতে হবে, কারণ ভিডিও যদি আমি এডিট করতে পারি আমার ডিমান্ডটা আরও বাড়বে, আমার নতুন একটা স্কিল যুক্ত হচ্ছে। আমি গোলাম রাফি, পাবনা পলিটেকনিক থেকে ডিপ্লোমা কমপ্লিট করেছি। এখন বর্তমানে video editing and motion graphics নিয়ে ইউরোপিয়ান আইটিতে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতেছি। প্রীতম কে পাল ভাইয়ের হচ্ছে একটা লেখা, তোমারে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যেত। তো এই কবিতাটা শোনার পর আমার মোটামুটি অনেক ভালো লাগছে। তো তারপর আমি ভাবলাম যে জিনিসটা আমিও করি, দেখি কেমন হয়। তো তারপর আমি ওই আবৃত্তিটা আমি করলাম। করার পর আমি নিজেই শুনতাম, আমি ফেসবুকে আপলোড করার মতো কোনো ইচ্ছা ছিল না, মানে আমার কোনো ইয়াই ছিল না যে আমি ভয়েস আর্টিস্ট হবো, কারণ আমি ক্লাসে নিজেও আমি কবিতা আমি পড়তাম না, ক্লাসে যে বইয়ের কবিতা আছে সেটাও আমি কখনো পড়িনি। ক্লাসে সবসময় একটা শান্ত চুপচাপ ছিলাম প্রথম প্রথম, এখন হয়তো অনেক কথা বলি। ওইটা যখন করলাম, করার পরে আমার ফ্রেন্ড সার্কেল কিছু দেখছে, দেখার পর ওরাই আমাকে অনেকে বলছে যে তুই ভিডিওটা ফেসবুকে আপলোড কর যেহেতু পারিস। কিন্তু আমার অতটা ইয়া ছিল না যে আমি পারি কি পারি না, আমার মনে হতো যে আমি অতটা পারফেক্ট না। তারপরে যখন ফেসবুকে আপলোড করলাম, ভালো একটা রেসপন্স আসতেছে। তো রেসপন্স আসার পরে আমি ভাবলাম যে তাহলে রেগুলার আমি আবৃত্তি করা শুরু করি। তারপরে নিত্য নতুন বিভিন্ন স্ক্রিপ্ট অনেক লেখকরা আমাকে পাঠাইতো, ওইগুলো আমি আবৃত্তি করে নিয়মিত পোস্ট করতাম। করতে করতে একটা ভালো ফ্যান বেস তৈরি হলো, বিভিন্ন জায়গা থেকে কাজের অফার আসতে শুরু হলো। তো তারপরে আমি ভাবলাম যে আমি জিনিসটা প্রফেশনালি নেই। প্রফেশনালি নেওয়ার জন্য তখন হচ্ছে আমি প্রত্যেকটা স্ক্রিপ্ট হিসাবে আমি হচ্ছে পেমেন্ট হিসাবে নিচ্ছিলাম, মানে পেমেন্ট হিসাবে কাজ করতেছিলাম। ফার্স্টে কবিতা নিয়ে কাজ করছি, পরবর্তীতে বিভিন্ন অ্যাড নিউজ এগুলোতেও কাজ করা হয়েছে। আর লাস্ট হচ্ছে একদিন হঠাৎ করে আমাকে ফোন আসে হচ্ছে মুভি থেকে, চ্যানেল I থেকে ফোন দিছিল, দিয়ে বলতেছে একটা মুভির জন্য ভয়েস ওভার দরকার। তো আমি ওই টাইমে ভয়েস ওভার ভয়েসটা করতে পারি না আমার ছোটো বোনের বিবাহের কারণে। তো পরবর্তীতে আমি বলছিলাম যে আমি তো এই কারণে যেতে পারতেছি না, তো আমাকে অন্য একটা কাজ দেন। তো পরবর্তীতে আমাকে স্ক্রিপ্ট রাইটারের কাজ দিছে। তারপর হচ্ছে আমি স্ক্রিপ্ট স্ক্রিপ্ট রাইটিংটা করছি। করার পর ওইটা হচ্ছে আমার প্রথম একটা বড় অ্যাচিভমেন্ট এই এই ইন্ডাস্ট্রিতে আর কি, ইন্ডাস্ট্রি লাইফে। দ্বিতীয়ত আমি পরবর্তীতে যখন দেখলাম যে শুধু ভয়েস দিয়ে আমার হচ্ছে না, আমার ভিডিওটাও শিখতে হবে, কারণ ভিডিও যদি আমি এডিট করতে পারি আমার ডিমান্ডটা আরও বাড়বে, আমার নতুন একটা স্কিল যুক্ত হচ্ছে। পরবর্তীতে নেই যে হচ্ছে ভিডিও এডিটিংটা আমি শিখবো। তো তখন আমার ডিপ্লোমা কমপ্লিট হয়নি। তো তারপরে আমি জানলাম যে ভিডিও এডিটিংটা আমার ডিপ্লোমার পর ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ে শেখা যায়। তো যখন আমি এই জিনিসটা জানলাম, তো তখন আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে ভিডিও এডিটিংটাই আমি কোর্সটা করব। পরবর্তীতে স্যার যখন সিআই স্যার যখন বললো যে তোমাদের ঢাকাতে এই প্রতিষ্ঠানগুলো আছে, তখন আমি ইউরোপিয়ান আইটিটা সিলেক্ট করি। বিশেষ করে ইউরোপিয়ান IT select করার পেছনে একটা মেইন কারণ হচ্ছে এখানে সবাই অনেক সাপোর্টিভ, যে কোনো সমস্যা হলে আমি সুন্দরভাবে জানালে সেটা সমাধান করে দিচ্ছে। তো ওই জন্য আমি বললাম যে এখানে নিলে আমি সুন্দরভাবে শিখতে পারবো আর কি। বিশেষ করে আমাদের মেন্টর যে আছে ভিডিও এডিটর রাহুল স্যার, তো উনি আমাদের শুধু এডিটিংটাই শেখাচ্ছে না, উনি আমাদের প্রত্যেকটা স্কিল কীভাবে ডেভেলপ করতে হয়, আমাদের বিভিন্ন কাজ, শুধু যে আমি একটা জবের জন্যই কাজ করব তা না, আমার নিজের ফ্রিল্যান্সিং সাইডে কাজ করব বা আমি হচ্ছে কখনো যদি ফটো এডিটিংয়ের বা কোনো এডিটিংয়ের কাজ যদি আমার হাতে আসে বা আমার একটা ক্লায়েন্ট আমাকে বললো যে এই কাজটা আপনি করে দেন, তার জন্য আমি এখানে এখানে সব এ টু জেড আমাদের শেখানো হয়, আমরা সব কিছু করতে পারবো। এখানে আমাদের মেন্টর আমাদের দুইটা অ্যাকাউন্ট খুলতে বলছে, Behance account and B D jobs account. তো এখানে আমরা দুইটা ফ্যাসিলিটি পাবো, যেমন বিডি জবসে আমরা যদি আমাদের সিভিটা ড্রপ করি, এখানে অনেক কোম্পানি আছে, আমাদের যে ক্যাটাগরিতে আমরা শিখতেছি এই ক্যাটাগরির ওপরে আমরা যদি সার্চও দিই যে ভিডিও এডিটিং লিখলে অনেকগুলা কোন অফিসে কোন পোস্টে চাকরি দরকার, ওইখান থেকে আমরা সব কিছুই পাচ্ছি। প্লাস হচ্ছে বিহেন্স অ্যাকাউন্টে আমাদের প্রত্যেকটা কাজ, আমাদের যে ক্লাসে যে কাজগুলো শেখানো হচ্ছে ওইগুলো আমরা ওইখানে আপলোড করে রাখবো। তো ক্লাসের মাঝে হঠাৎ করে আমাকে স্যার বললো যে আমাদের সবাইকে বলছে যে তোমরা হচ্ছে সিভিটা দাও, কারণ এখানে জব প্লেসমেন্টের একটা ব্যাপার আছে, আমার এটা আমাদের কোর্সেরই একটা অংশ। তো ফার্স্টে তো আমরা সিভি আমাদের নর্মাল যেটা ছিল ওইটা আমরা স্যারকে দেখাই, স্যার বললো যে এইভাবে না দিয়ে আমি একটা প্রফেশনাল সিভিটা বানাই, তোমাদের বানানো হেল্প করি। তো স্যার স্যারের সিভিটা দেখাইলো, দেখানোর পরে আমাদের সুন্দরভাবে প্রফেশনালভাবে একটা সিভি তৈরি করে দিল। মানে সিভি স্যার আমাকে আমাদের সুন্দরভাবে বুঝে দিল কেমনে কেমনে তৈরি করতে হবে। তো আমরা সেইভাবে আমরা সিভিটা তৈরি করছি। যারা ভিডিও এডিটিং শিখতে চান বা নতুন করে ক্রিয়েটিভ কিছু স্কিল ডেভেলপ করতে চান, তো তাদের জন্য একটা কথা, স্যার যেভাবে দিছে আপনি সেইভাবে না করে আরও ক্রিয়েটিভ কীভাবে করা যায় প্রত্যেকটা বিষয় নিয়ে, সেটা হোক একটা মুভি দেখতেছেন আপনি বা আপনি একটা ছবি আঁকতেছেন, প্রত্যেকটা বিষয়ের উপর ক্রিয়েটিভ ক্রিয়েটিভ হতে হবে যে এটা কীভাবে করছে। একটা মুভির ভেতরে কিন্তু অনেক সিকোয়েন্স থাকে, প্লাস একটা সিন একটা কত ফ্রেম নিছে, এগুলো আমাদের ক্লাসে মেন্টর শিখাই দিবে। প্রথম যখন আপনারা আসবেন, এখন হয়তো বুঝবেন না, যখন কোর্স করবেন তখন এই জিনিসগুলো বুঝে যাবেন, সিকোয়েন্স কি, ফ্রেম কি। তো পরবর্তীতে যখন হচ্ছে আপনারা কাজগুলো করতে যাবেন, প্রত্যেকটা জিনিসের উপরে ফোকাস দিয়ে আপনাদেরকে আরও ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করতে হবে, কীভাবে আপনার কীভাবে আপনার স্কিলটা ডেভেলপ করতে পারেন, কীভাবে আরও নতুন কিছু তৈরি করতে পারেন, কীভাবে নতুন ইফেক্ট দিয়ে ভিডিওটা আরও সুন্দর করতে পারেন। তো এইগুলো এইগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন, আপনাদের কাজগুলো বা আপনাদের প্রজেক্টগুলো আরও আপনাদের ক্লায়েন্ট বা আপনাদের জব যারা জবের ইন্টারভিউ যারা নিচ্ছে প্রত্যেকটা অফিস বা সব জায়গাতে আপনাদের কাজগুলো আরও বেশি হাইলাইট হবে।